ওই দেখ দারচিনি গাছ।
হাই, লবণ নিয়ে দৌড়াতে পারতেছিস কেন? কি করবি?
আরে আজকে হচ্ছে এমনি ছাদে উঠলাম, মানে ছাদে উঠে আজকে একটু ভাবলাম পাতা টাতা খাই।
ও ও পাতা খাবি? লবণ আনছিস? আমিও খাবো পাতা, চল আমরা খাবো। আসে আসে।
লেবু পাতা, তারপরে অনেক পাতা।
Hi guys, welcome back to new video. আজকে হচ্ছে আমরা খাবো পাতা। ইয়ে
আজকে আমরা সমস্ত পাতা, কারণ আমরা অনেক পছন্দ করি
আজকে আমরা সাদা সব পাতা খেয়ে শেষ করে ফেলবো।
পাতা, পাতা পার্টি।
ইয়েস, তো ফার্স্ট আমরা শুরু করব,
তো গাইস আমরা এখন নতুন করে পাতা খাবো। ফার্স্ট আমরা শুরু করবো লেবু পাতা। লেবু পাতা খেতে অনেক টেস্ট। দাও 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 দাও, জান্নাতকেও একটা দাও।
সবাই একটা একটা করে পাতা ছিঁড়ে নাও, এরপর নিজের নিজের জামায় মুছে নাও।
এই আস্তে আস্তে কাটা আছে কিন্তু। এই দেখি দেখি, আগে তোমার খাওয়া দেখি, তারপর একজন একজন করে। এইটা এইটুকু জান্নাত, আগে তোমার খাওয়াটা দেখাবো।
তুবাকে আগে দেখবো যে ওটা মজা নাকি।
ওয়েট ওয়েট, দেখি তো তোমার। হ্যাঁ খা, হ্যাঁ।
লবণ। আপু চলো পাতা খাওয়ার পার্টি করি।
ওকে দেখি, আমি আমাদের একটু দে পাতা, পাতা আমাদের একটু লবণ অল্প নে, বেশি নিস না। জান্নাত একটু নাও।
ভাই লবণই তো।
দেখি এদিকে দেখাও।
অনেক মজা।
ধর
অনেক মজা।
দেখি তো তোমার উসরাত খাতো। এটা আমরা কি পাতা খেলাম?
লেবু পাতা।
লেবু পাতা
সুবাটা ফেলে দাও,
গাইস তোমরা আবার মনে করো না আমরা কেন ফেলে দিচ্ছি, মজা না, আসলে এটা খেলে আমাদের সমস্যা হতে পারে পেটে যেয়ে।
সুবাটা খাচ্ছি না, ওই কথা কইস না, কেটে দিবেনি। আচ্ছা যাক, না কেমন লাগলো? ফেলে দে ফেলে দে।
অনেক মজা।
চলো আমরা নেক্সট পাতা খাবো হলো, ওই দেখো পেয়ারা পাতা কিন্তু আলাদা স্বাদ।
পেয়ারা পাতা ও আমি তো জানতামই না।
হ্যাঁ হ্যাঁ, এই ধরো আমি সুন্দর পাতা দিব, তোমরা সুন্দর পাতা খেতে পারো না।
আমি তো জানতামই না পেয়ারা পাতাও বলে খাওয়া যায়।
এই যেটা পেয়ারা, হ্যাঁ পেয়ারা পেয়ারা স্বাদ আসে।
আমি এই যে হাত দিয়ে লবণ নিলাম, এই যে
ট্রাই করে
দেখি তো, ট্রাই করো তো, দেশের আসে পেয়ারা পেয়ারা গ্রান আছে এটাই।
মনে হচ্ছে যে পেয়ারাই খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ আসো।
বাট তিতা পেয়ারা,
এই আসল জিনিস তো খাইনি, পুদিনা পাতা, যেটা আমাদের অনেক মজা, কিন্তু উষাতে এই পুদিনা পাতাটা পছন্দ করে না।
ও আমার এত ভাল লাগে না কিরকম জানি লাগে।
আমি একটু লবণ দিয়ে পুদিনা পাতা খাবো।
লবণ ছাড়াই তো খাওয়া।
এ ভাই আমি খেতে পারছি না আমার এক হাতে প্লেট দেখে। আমার পুদিনা পাতা অনেক ভাল লাগে।
তোমার ভালো লাগে পুদিনা পাতা?
হ্যাঁ, না না সে যত সাদা আসি তত পুদিনা পাতা খাই।
ও আচ্ছা আচ্ছা, আসো।
ওই দেখো
আম পাতা, সবাই মিলে আম পাতা খাবো। ওই দেখো, যাই হোক, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সুন্দর পাতা দিব, তোমরা তো বুঝো না, তোমরা হলো ঢাকায় বরকি।
এটাই সুন্দর পাতা। এটা আম পাতা বলে কি?
এই ধরো এই ধরো, ছিঁড়ে খাও, এই তিনটা ছিঁড়ে খাও তোমরা,
আমাকে একটু দাও।
খাও দেখি। আমার মজা? কি পাতা এটা?
এটা আমের স্বাদ, পাকা আমের স্বাদ।
তোমার
এটা অ্যাকচুয়ালি মজা।
মজা লাগছে? জান্নাত কেমন লাগছে তোমার আম পাতা?
আম্মু দাঁড়াও, অনেক মজা, একটু ট্রাই করো না
ও আচ্ছা, চলো এখন বলবো রোজা।
আম্মু, আসো না একটু খাও।
আম্মু ভয় পায় কর্নারে আসতে।
আসো এদিকে এসো, এদিকে এসো। যাই হোক, আমরা এখন এদিকে এসো। এই যে আমরা এখন কমলা পাতা খাবো, বাট ওইটা কমলা পাতাটা কেমন টেস্ট সেটা আমাদের গাইজদের ফার্স্টে তোবা জানাবে। তোবা খাবো, এটা খাও।
লবণ গেল কই?
আচ্ছা, আমি লবণ একটু বেশি নিয়ে নিচ্ছি, তিতা লাগতেছে।
এই যে কমলা পাতা।
মজা।
ওই তোমার দেখো না সস পাতা।
কি সস পাতা? আমি খাবো।
এই আমিও খাবো, আমিও।
আমিও এটা তো দেখে কম।
এই যে সস পাতা, একটা সুন্দর, আমি একটা সুন্দর পাতা ছিঁড়ে দিচ্ছি, এটাই সবাই মিলে ভাগ করে খাবো।
এই যে ওয়াও,
সস পাতা এইটা, এই সেটার সাথে একটু মরিচ পাতা হলে আরো বেশি ভালো হবে। তাকে একটু খেয়ে নিই, নাও খাও, নাও ছিঁড়ে ছিঁড়ে ভাগ করে নাও, সবাই মিলে লবণ দিয়ে খাবো, পরে না জানি।
আমাকে কেউ ছিঁড়ে দাও।
তুই তোমাকে একটু দাও, তোমা ওদেরকে একটু একটু দাও, নাও একটু লবণ দিয়ে দাও, ওর সাথে একটু দাও, আমি খাবো। দেখে এক একজন, এই দেখে আগে তোমার দেখি। কেমন স্বাদ?
অনেক মজা।
এবার আমি অনেক মজা।
অনেক মজা জান্নাত। তো গাইস আমরা এখন খাবো হলো মরিচ।
সোয়াদ পাতাটা আমার অনেক বেশি ফেভারিট।
চলো আমরা পরিষ্কার করে মরিচ পাতা খাই। একটা একটা দিয়ে ধরো, আমি ছিঁড়ে দিই, এটা ফুল আসবে। এটা দিয়ে ধরো, এই যে, এই যে, এই যে দাও, একটা মরিচ পাতা ছিঁড়ে খাই।
নাও
উষাদকে দাও একটু মরিচ পাতা খাও।
জান্নাত, তোমার মরিচ পাতা নাও।
এই দাও দাও, আমার দাও একটু। হুম
বেশি লবণ নিয়ে নিয়েছি।
আপুকে আমি এক চিমটি দিছি খালি।
হুম
মরিচ পাতা, লবণ, এটা কিন্তু ঝাল না।
হুম সত্যি মজা তাই না? আসো। এই তেঁতুল দেখো, এখানে শসা পাড়া দিও না কেউ, শসা। হ্যাঁ আসো,
চলো ট্রাই করি।
দেখো তো, দেখি তো উষাদ, উষাদকে দেখাই। উষাদ কেমন?
এই যে তেঁতুল পাতা ট্রাই করে দেখি।
একটু আগে আমরা খেয়েছি।
টক কেন?
টক, এটা অনেক মজার পাতা। দাঁড়া জান্নাতকে একটু দিই, এটা অনেক টেস্ট।
টক।
না
আমার উপরে কি রে? ডাল। এটা টক, বাট এত মজা। আর দেখো কি বড় বড় পাতা।
গাইস, এখন যদি এটার মধ্যে তেঁতুল থাকতো আমি একা একা ছাদে এসে চুরি করে খাইতাম এখানে বসে এইভাবে।
আসলে টেস্ট কেমন না গাইস? আমাদের এখানে কিন্তু নিচে একটা আমড়া গাছ আছে, যে আমড়া পাতা খেতে অনেক মজা। চলো গাইস আমরা দেখাই।
আমরা চলো।
হ্যাঁ চলো আমরা আমড়া পাতা খাবো। এটা পাড়া দিও না শশা গাছ। চলো গাইস আমরা এখন আমড়া পাতা খাবো। এই তুলসী, তুলসী খাবে না?
হ্যাঁ,
এই যে তুলসী পাতা না?
তুলসী পাতা না একটু সবুজ হয়, এটা ভেঙে
হ্যাঁ এটা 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 লাল তুলসী। আচ্ছা, আচ্ছা, একটা একটা ছিঁড়ে আসো। এই নাও, এটা নাও।
ট্রাই করি তো।
তুলসীটা তো অনেক টেস্ট, আমার তো এটা খুবই ভালো লাগে। খাও দেখি।
তা অনেক ঝাঁঝ।
তুবা আসো।
তুলসী পাতার কোনো কথা আমি বলবো না, কারণ তুলসী পাতা আমার প্রিয়।
তুলসী পাতা অনেক কমন, জ্বর আসলেই খায় মানুষ।
প্রিয় এই গাইস, গাইস, ওরা পাতা খেতে এসেছে।
কি ফড়িং মামার বিয়ে,
এই যে দেখো ফড়িং চলে গেছে। চলো এই চলো তুবা সুন্দর করে চলো, আমরা পাতা খাই আমরা।
ওটা বলার মতো।
এই দারচিনি গাছ, না না দারচিনি, এটা এলাচ, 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 এলাচ।
এলাচ পাতাও কিন্তু খেতে অনেক মজা।
হ্যাঁ এলাচের স্বাদ নাও।
এলাচের স্বাদ প্রায়।
ওই দেখো ঘাসের মতো করে খাচ্ছে আরেকজন। ইস আল্লাহ, এই তো পাতা কি করতেছিস তুই? এই চল চল চল, আমাদের এলাচ শেষ হয়ে যাবে, পাতা শেষ হয়ে যাবে, চল। সমান এলাচ পাতা খাচ্ছে।
বলছিলাম আমরা ছাদে সব পাতা শেষ করে দিই।
চলো এটা আটকে দাও, আটকে দাও।
ভাই দেখো,
আমরা পাতা খাবো। ওই যে দেখো আমরা গাছে যায় এখন যা লাগবে না, ছ্যাঙ্গা লাগবে। আগে আমরা পাতা খেয়ে আসি।
এরপর খাবো ডালচিনি পাতা।
ওকে
এই আমরা পাতা তো ধুইতে হবে, ধোয়ার জন্য আমাদের ব্যবস্থা আছে। এই যে আমরা পাতা। এই দাঁড়াও, আমি সবাই একটা ভালো ভালো পাতা ছিঁড়ে ছিঁড়ে দিতেছি।
দৌড়তে ধুয়ে নিয়ে আসো একজন।
আমি নজান্নাত পাতা টেস্ট করবা না? ওই এটা অনেক
হ্যাঁ তুমি আমরা এই তুবা গেছে আমরা পাতা ধুইতে, তুমি আমরা পাতা ধুয়ে নিয়ে চলে আসো।
পাতা সবাইকে বুঝিয়ে দিই। এটা তোমার, এটা তোমার।
দাও।
সালামি প্লিজ, thank you.
Thank you.
ও এত নরম, একটা টান দিছি ছেড়ে গেছে।
হ্যাঁ
গাইস, উপরের বুটাটা কিন্তু ফেলে দিবা।
এটা অনেক বেশি মজা।
অনেক টেস্ট। তোমার কেমন?
অনেক মজা।
পাতাগুলো খাচ্ছি না কারণ এগুলোর মধ্যে ময়লা থাকতে পারে।
আচ্ছা যাই হোক, এখন আমরা খাবো হলো মিষ্টি পাতা। কি জানি কোনটা জানি মিষ্টি পাতা খাওয়াইছিল। চলো, এই যে গাছ, আমরা এখন খাবো মিষ্টি পাতা।
ছেড়ো।
এই যে এইটা মিষ্টি পাতার গাছ, একটা নিয়ে নিয়ে খেয়ে ফেলো।
এই যে নিলাম।
হাতটা ধুয়ে ফেলি, হাতটা ধুয়ে ফেলি মানে পাতাটা ধুয়ে ফেলি।
কেমন এটা? কেমন এটা কি সত্যি সত্যি মিষ্টি আছে মোটামুটি?
হালকা মিষ্টি।
এই গাইস, আপনাদেরকে দেখাবো আমরা দেশি পাতা কিভাবে খায় বাচ্চারা। এটা দেশি পেয়ারা গাছ। আসো আসো, তোমাদেরকে দেশি পাতার কুচি খাওয়াবো আমি।
ইয়া
পেয়ারা পাতার কুচি
গাইস পেয়ারা পাতা কিন্তু অনেক মজা। এটা ছিল, এটা ভালো, এটা ছোট।
আল্লাহ গো, এটা আমার, এটা আমার।
এই নাও, এই না, এই যে গাইস, এই যে এই যে এই যে এই যে এটা ছিঁড়ে খাও, তিনজনে ছিঁড়ে খাও, দুজনে ছিঁড়ে খাও।
দিয়ে আমি ভাগ করে দিই।
নেই,
মজা আছে পেয়ারা পাতা, টেস্ট করে দাও।
খাও খাও, এদিক ঘোরো, দাও, খাও।
আপু একটু নাও।
ইস,
অনেক বেশি মজা। এটা পেয়ারা স্বাদ।
পেয়ারার স্বাদ।
এই গাছের পেয়ারা যে মজা।
ওই দেখ দারচিনি গাছ।
হাই,
তাড়াতাড়ি
আরে ওভাবে খাইতে হয় না, পাতা খা।
এই এই তুই কি করতেছিস? এটা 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 ও তাও অবশ্য ঠিক, কারণ এটা হলো দারচিনি গাছের ডাল খেতে হয়, ঠিক আছে? আর এটার পাতা তো খেতে অনেক টেস্ট। চল তো বা, আমরা নিচে যে দারচিনি আছে, এই ধুলা অনেক, ইস রে, আস্তে, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
এখানে অনেক বালি।
গাইস, তোমরা দারচিনি পাতা কখনো খাবা না, দারচিনি পাতার এই বুটাটা খাবা।
হুম, না দারচিনি পাতা খাওয়া যায়, পোলার মধ্যে দেয় তো আম্মু। আসো, নিয়ে আসো।
এই যে আমার দারচিনি পাতা।
তো গাইস, আমাদের এইখানে আজকে সব পাতা খাওয়ার শেষ।
গাইস, এই এদিকে আনো ক্যামেরা,
ধুলা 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 এইভাবে আসো।
এত বালি এখানে।
এদিকে আসো। গাইস, আমি কেমন কি করছি, তোমরা হয়তো বা
এই যে এই এটা হলো দারচিনি, এটা শুকিয়ে দারচিনি হয়ে যায় গাইস। এই যে চলটাটা না, এই দেখো, এই।
এটা।